ঘরে ঘরে তালা, এখনো ছড়িয়ে ছিটিয়ে ইটের টুকরো, কাচের টুকরো, ভস্মীভূত আসবাব, প্রায় জনশূন্য এলাকা। এখনো থমথমে মুর্শিদাবাদের জঙ্গিপুরের জাফরাবাদ। প্রাণে বাঁচতে গ্রাম ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন অনেকেই। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল জাফরাবাদ। উড়িয়ে দেওয়া হয় ঘরবাড়ি, গ্রাম ছাড়েন বহু মানুষ। গোটা গ্রামে এখন রয়েছেন কুড়ি থেকে পঁচিশ জন। আতঙ্কে রাতের ঘুম উড়ে গিয়েছে তাদের।
আমাদের এখানকার সব বাচ্চা কাচ্চারা ওরাকে তাড়াহুড়া করলে, তারপরে পর বড় গলা এসে এসে সব ভাঙচুর করতে লেগে গেল, আগুন লাগা লাগি করতে লেগে গেল, লুটপাট ছিনতাই করতে লেগে গেল। এই তো আমার দুটা গেট তো, এই গেটও তালা মারা, ভিতরকার গেটও তালা মারা। ওখানে অনেক মেয়ে ছেলে, আমি তাদেরকে আশ্রয় দিয়েছিলাম, আমি মরলে তোমরা মরবে। গোটা গ্রাম নিয়ে এই কুড়ি পঁচিশটা লোক আছি আমরা, আর মেয়ে ছেলে থাকে তো পনেরো বিশটা আছে, এরা তো কেউ নাই তো। তো আমরা কি কি ভালো লাগছে বাপের সম্পত্তি ছেড়ে চলে যাবো, খুব ভালো লাগছে কি? হ্যাঁ,
কতটা ভয়তে আছেন?
আতঙ্ক নয়, তিন দিন থেকে খাবার শুদ্ধ খাই না।
হামলার খবর পেয়ে আত্মীয়ের সঙ্গে দেখা করতে আসেন সুতি এলাকার বাসিন্দা কবিতা দাস। চেনা এলাকার এই ভয়াবহ ছবিতে হতবাক তিনিও।
এখানকার কি হয়েছে সব ফোনে যা জিজ্ঞেস করছি তো বলছে হামলা হয়েছে, হামলা হয়ে বাড়ি ঘর সব জ্বালিয়ে দিয়েছে, ওদের টাকা পয়সা বাড়ি গহনা গাঠি আছে কোনো জিনিস নিয়ে যেতে পারেনি, তো পুড়িয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। আর ওরা ওনার বাড়িতে এখন কোথায়,
এখানে যারা থাকতো ওনারা কোথায় আছেন এখন?
ওরা ওনারা কোথায় আছে আমি বলতে পারছি না। আমি এই তো এলাম, হঠাৎ করে হয়েছে তো, ওই যে ধুলিয়ান ভাঙচুর করেছে, তার মাঝে মাঝে এই যে চলে এসছে এদিকে। বলছি যে শান্তি চাই এখন, আর কি বলবো, তাছাড়া তো আর উপায় নাই। এখন কি করবে না করবে ওদের হাতে হাত আছে, এখন হিন্দুদের তো হাতে হাত নাই।
মুর্শিদাবাদের অশান্তির আবহে অনেকেই গঙ্গা পেরিয়ে আশ্রয় নিয়েছিলেন পড়শি জেলা মালদায়। ইতিমধ্যে তাদের অনেককেই পুলিশের উদ্যোগে ফেরানো হয়েছে শামশেরগঞ্জে। News time.